কই রে টেনকা, স্যার এলো নি যে?
ওটাই তো ভাবছি, তখন বসে আছি। শালা হারামি স্যারের আসার সময় হয়নি এখনো, যেমন আধ ঘন্টা ধরে বসে আছি।
শালা আধ ঘন্টার বেশি হয়ে গেল, এখনো আসেনি।
শালা পড়ায় তো 1 ঘন্টা, আরো আধ ঘন্টা লেট। শালাকে এলে আগে বলতে হবে বুঝলি, একেই তো 1 ঘন্টা পড়াস, আরো আধ ঘন্টা লেট করছু, তাহলে আধ ঘন্টা কি পড়া হবে? শালাকে এলে আগে বলতে হবে বুঝলি। আগে আসুক, শালাকে বলতে হবে, নাহলে পার পেয়ে যাচ্ছে।
শালা মাসের মাস টাকা মারছে আমাদের কাছ থেকে।
টেনকা একটা গান কর দেখিনি। কি গান করবো রে? যাই হোক একটা কর না, যেটা ট্রেন্ডিং এ চলছে এখন। ট্রেন্ডিং এর গান জানি রে, এমনি একটা গান করছি।
হ্যাঁ হ্যাঁ কর, এখনো স্যারটা আসেনি, একটা গান শুনি।
কি গান করবো, বাংলা না ইংরেজি? হিন্দি কর, হিন্দি, অত ইংলিশ বুঝিনি আমরা। ও ঠিক আছে, একটা স্যাড সং করছি বুঝলি। হ্যাঁ হ্যাঁ তাই কর। দিল দে দিয়া হ্যায় জান তুমি দে দে। এই তারপর কি রে, ভুলে গেলাম যে, মান সম্মান ডুবে যাচ্ছে রে আমার। তারপরে গানটা কি ছিল মনে করতে পারছি না। কি হলো রে টেনকা, আবার রে চুপ করে গেলি কেন? গানটা গা। ভুলে গেছি রে, এরপরে কি হবে। মামুগা গান করে খাবি তুই, শালা একটু করে ভুলে গেলি বোকাচোদা, পুরো গানটা গা।
আরে ফেটকা, তোর বাপ যে তোকে 2 বছর ধরে গান শিখাচ্ছে, কি শিখছে গান শিখিয়ে?
ঠিকই বলেছিস শালা, গান শিখে তোর বাপ কি করছে তোকে? এক লাইন একটা গান বলতে মনে নাই তোর। আরে বোকাচোদা, তোকে তো তোর বাপ ডায়লগ শিখাচ্ছে, তুই কি শিখছিস ডায়লগ শিখে? দুটো ডায়লগ বল দেখিনি।
হ্যাঁ রে বল, এটা তো ডায়লগ
শুনি বলছি দাঁড়া, মারবো এখানে লাশ পর উঠবে। এই শালা আমিও ভুলে গেলাম যে রে, মান সম্মানের শেষ নাই যে। কি রে বল রে, চুপ করে গেলি যে, কি হলো রে বল? আমিও তোর মতন ভুলে গেছি, তোকে তো ডায়লগ মারা আমার ঠিক হয়নি, আমাকে ক্ষমা করে দে। হ্যাঁ হ্যাঁ, নিজে বোকাচোদা যে লোককে বোকাচোদা বলিস, এরকম তোর কেস হয়ে গেছে। একটু রিয়া, তুই কি করবি এবারে? তুইও কি বলবি?
আমি আর কি বলবো, আমি তোদের মতো অত কিছু শিখিনি।
ও তুই তাহলে একটা কোনো কিছু রচনা বল।
কিসের রচনা হলো বল?
ছাগলের রচনা বল একটা।
ঠিক আছে বলছি। ছাগল ডেলি ঘাস খায়, ছাগল হচ্ছে একটি ভালো প্রাণী, ছাগলকে অনেক টাকায় আমরা বিক্রি করি। আমিও ভুলে গেলাম যে রে, কি হবে এখন, আমাকেও চাটান দেবে মনে হচ্ছে।
কি রে বল, কি হলো? দু লাইন বললে চুপ করে গেলি যে? বল রে কি হলো?
আমিও তোদের মতন ভুলে গেছি।
ও সব তাহলে এক গোয়ালের গরু। শালা কটা বাইলো রে, এখনো স্যার এলো নি যে।
এটাই তো।
এ ফোন এনেছু? কেউ ফোন আনলে ফোনটা কর স্যারকে।
আমি তো আজকে ফোন আনিনি, আমার রিচার্জ শেষ, ওই জন্য ফোন আনিনি আমি। এই টুরিয়া, তুই ফোন এনেছিস তো ফোনটা কর না।
হ্যাঁ হ্যাঁ করছি দাঁড়া।
করছি দাঁড়া। বোকাচোদার নাম্বারটা কই রে, খুঁজে পাচ্ছি নি যে। এই তো পেয়েছি, অরূপ বোকাচোদা। তুই নাম্বারটা ওইরকম ভাবে সেভ করে রেখেছিস নাকি? হরে, ওকে ওইরকম ভাবে সেভ করে রাখা দরকার ওর নাম্বারটা, ওই জন্য তো আমি করে রেখেছি। ও ফোনটা লাগা দেখ। ও লাগাচ্ছি দাঁড়া। হ্যালো স্যার, কোথায় আছেন?
এই যে বাজারে আছি, যাচ্ছি।
ও ঠিক আছে। আর বলছি অত দেরি হচ্ছে কেন?
আর বলিন না, রাস্তায় ভিড় ছিল।
ও ঠিক আছে, তাড়াতাড়ি আসুন। কি বললো রে স্যার? বলছে রাস্তায় এখন ভিড় আছে, যাচ্ছি। রাস্তায় ভিড় আছে না কোথায় মেয়ের সঙ্গে লাইন মারতে গিয়ে। ঠিকই বলেছে, ওটাও হতে পারে। আমাদেরকে তো ভুলভাল কথা ছাড়া বলেনি।
ওইটাই হবে ওই যেটা বলছি, ওই ফেটকা যেটা বলছে সেটাই হবে। শালা রাস্তায় কোথায় ভিড় রে? আমাদের এখানে শহর নাকি এটা, যে রাস্তায় ভিড় থাকবে?
ঠিকই বলেছু, আমাদেরকে ফুলা ঢম মেরেছে এই ফেটকা, ঠিকই বলেছে। চুপ কর, ওলাটা চলে আসতে পারে এখনই, দাঁড়া। ও সবাই চুপ করে থাক। 4টায় প্রাইভেট, 4:50-এ ঢুকছে।
আমি চলে এসেছি রে।
সালা মামে ঘরে এই আসার সময় হলো। বোকাচোদা কি দেরি করে এসছে, আবার ঘেমটা দেখ।
আর বলিন না, রাস্তায় গিয়ে ভিড় ছিল বুঝলি।
ও আপনি কোন রাস্তা দিয়ে আসছিলেন যে অত ভিড়?
এই শালা এরা ধরে নিচ্ছে নাকি রে, আমি মেয়ের সঙ্গে লাইন মারতে এলাম। বলবো এখন আমি কোন রাস্তা দিয়ে এসেছিলাম। শালা এগুলা বোকা চোদা লয় রে। আরে আমি শ্বশুর ঘর থেকে সোজা প্রাইভেট এলাম, ওই জন্য এই রাস্তায় বাজার দিয়ে তো আমার শ্বশুর ঘর, ওই জন্য রাস্তায় ভিড় ছিল বুঝলি।
ও ও আপনার বিয়ে হয়েছে তো আপনার গ্রামেই? কোথায় বাজার ধারে আপনার শ্বশুর ঘর হয়েছে? আপনার ঘরের পেছনে তো আপনার শ্বশুর ঘর।
এই শালা বোকা চোদাগুলো সব জানিয়েছে রে। শালা বিশাল মাল এরা, 14 গোষ্ঠীর খবর রেখেছে আমার। কি করে জানলি আমার শ্বশুর ঘর আমার ঘর পেছনেই?
আরে স্যার, ওইখানে আমার মামা ঘর।
এই শালা আমার কীর্তি কারখানা সব জানে নাকি রে এরা? ও তোর মা ঘর কোথায়?
আমার মামা ঘর হচ্ছে মেদিনীপুর দিকে।
ও
আপনার শ্বশুর ঘরের সামনেই আমার ঘর। ঘর লয় মামা ঘর, ভুল হয়ে গেল বলতে।
ও
স্যার আপনার মুখটা বাংলার পাঁচ হয়ে গেল কেন?
কই না তো, এই তো হাসি মুখেই আছি।
ও তাহলে স্যার, তাহলে এত লেট হলো কেন?
এই বোকা চোদাকে এখন কি বলি? লে লে পড়াটা কর, প্রাইভেট অনেক লেট হয়ে গেছে, তোকে অত কৈফিয়ত দিতে পারবো না আমি।
আমি ওকে কি বলবে সেটাই তো জানিনি। শালা বোকা চোদা। স্যার বলছি আপনি আর কতক্ষণ পড়াবেন? টাইম তো হয়ে এলো আমাদের, 4:50 তো বেজেই গেল, আরো আমাদের অন্য প্রাইভেট আছে।
তোদের সবাইকার প্রাইভেট আছে নাকি?
হ্যাঁ স্যার, সবাই গাড়ি আছে।
ও
স্যার বলছি আপনি বেতনটা কমান।
বেতন আবার কমান তো কেন হবে রে?
স্যার আপনি তো বেশি টিউশনই পড়াননি, তাহলে বেতন অত দিয়ে আমাদের কি হবে?
যদি একদিন দুদিন হয় তাও আর 1 ঘন্টা লেট।
ঠিকই বলেছু, এ বোকাচোদার সঙ্গে প্রাইভেট ছাড়তে হবে বুঝলি। একদম ঠিকই বলেছিস তোরা। বোকাচোদা পড়াবে না আর নাই, শুধু মেয়ের সঙ্গে লাইন মারবে, আমরা গাধা গাড়ি ঢুকে যাবো। এখানে আমরা যদি পড়ি তাহলে আমাদের ফুটতে বেশি সময় লাগবে না, আমাদের পড়াশোনা অগচ্ছিতে চলে যাবে।
কে বলেছি বাবাকে নতুন প্রাইভেট দেখতে বলতে হবে, বোকাচোদা শুধু মেয়ের সঙ্গে লাইন মারবে, দিয়ে প্রাইভেট দেরি করে আসবে।
ঠিকই বলেছি, আর মাসের মাস টাকাটাও নিয়ে নেবে। বোকাচোদার সঙ্গে আমি আর পড়বো নি। তোরা কি বলছি পড়বি নাকি? পালা পালা, এখানে আর পড়ি নাকি, টেচং হয়ে যাবো এখানে পড়লে। টাকাটাও নষ্ট হচ্ছে আর এখানে পড়াও হয়নি, কিছুই হয়নি।
কে বলেছি আমার বাবাকে বলবো দাঁড়া অন্য প্রাইভেট দেখতে, বোকাচোদার এখানে পড়াবে নি, ও মেয়ের সঙ্গে লাইন মারবে আর দেরি করে প্রাইভেট পড়াতে আসবে।
ঠিকই বলেছু, কাল থেকে আর এখানে আসবো নি আমি।
শালা এবারে আমার কি হবে রে? দুটো প্রাইভেট পড়াচ্ছিলাম, মাসে 1-2 হাজার টাকা আসছিল, এটাও আর আসবে নি মনে হচ্ছে।
এই সবাই পালি চ। হ চ।
রে।
হ চ চ। হ চ।
শালা মেয়ের সঙ্গে লাইন মেরে আমার যা অবস্থা হলেও আর কি বলবো, আর কি করা যাবে। ঘর গেলে বাবা মা কেলি দিবে। এই প্রাইভেটগুলো যদি শুনেছে বন্ধ হয়ে গেছে, শেষ করে দেবো আমাকে। ছাগুলো তাহলে সবই জানতো আমার লিয়ে।